এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে এসেই বড় ধাক্কা খেলো বাংলাদেশ। সেই সঙ্গে ইন্ডিয়া পাকিস্তান এশিয়া কাপের আগে থেকে যে ম্যাচটা সবচেয়ে বেশি হাইপ, সেই হাই ভোল্টেজ ম্যাচ আছে অপেক্ষায়। এই সব কিছু নিয়ে এনিগমা টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি eSports এ। আমি ফসল তিতুমির এবং আমার সঙ্গে আছেন যথারীতি দুজন গেস্ট, সাবেক অধিনায়ক রকিবুল হাসান এবং পরিচিত মুখ এম ফায়সাল। ফায়সাল ভাই, কালকে রাতের পর একটা আলোচনা যে বাংলাদেশের এশিয়া কাপ শেষ হয়ে গেল, আপনাকে দিয়ে শুরু করি, আসলে কি তাই?
না, আমরা হাসছি, কিন্তু এই ম্যাচে যেভাবে বাংলাদেশ হেরেছে তাতে হাসি কারো থাকার কথা না। আর যেভাবে আপনি বলছিলেন যে বাংলাদেশের সম্ভাবনা মানে অনেক বড় একটা ধাক্কা খেয়েছে, আমি তো বলবো যে বাংলাদেশের সম্ভাবনা সত্তর পার্সেন্ট শেষ হয়ে গেছে যদি আপনি বাস্তবতাটা নিরিখে বিচার করেন। আপনি আফগানিস্তানের সাথে আমাদের আরেকটা ম্যাচ রয়েছে গ্রুপ পর্বে, সেই ম্যাচটা আমরা জিতলেও যে আমরা সুপার ফোরে চলে যাবো it's not guaranteed. তখন আপনার এমন হিসাবটা হবে যে আফগানিস্তান যদি আবার শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় আর শ্রীলঙ্কা যদি আবার শেষের দিকে শেষ ম্যাচে হংকং এর সাথে জিতে যায়, তাহলে তাহলে তিন দলের পয়েন্টটা সমান হয়ে যাবে, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের পয়েন্ট সমান হয়ে যাবে, তখন রান রেট হিসাবটা কাউন্ট আসবে, যেখানে বাংলাদেশ এখন মাইনাস।
হংকং এর সঙ্গে তারা ইকুয়েশন মাথায় নিয়ে নামবে আসলে।
তো সেই কারণে আপনি
এবং তার চেয়ে বড় কথা আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে হবে আসলে,
বড় ব্যবধানে হারাতে হবে এবং আফগানিস্তানের সাথে জিততে হবে, বড় ব্যবধানে হারাতে হবে, অনেকগুলো শর্ত যোগ হয়ে যাচ্ছে বাংলাদেশ দলের জন্য।
অনেক অনেক
যদি বাংলাদেশ কালকে জিততো শ্রীলঙ্কার বিরুদ্ধে তাহলে হয়তো এত শর্ত পূরণ করতে হতো না।
এত হিসেব নিকেশ না।
তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ যে মানের ক্রিকেট খেলার কথা ছিল এই ম্যাচে সেই মানের থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেতে পারেনি। পাওয়ার প্লেতেই আমরা কিন্তু মূল ম্যাচে ধাক্কা খেয়েছিলাম এবং
দুইটা ম্যাচেরই পাওয়ার প্লেতে আসলে খেলা শেষ হয়ে গেছে।
রাইট, এবং পাওয়ার প্লেতে যখন আপনি এরকম ভাবে ব্যাটিং করবেন বা এরকম ধাক্কা খাবেন, সেখান থেকে সামলে ওঠাটা অনেক কঠিন বিষয়। পুরো ম্যাচটাই আমার কাছে মনে হচ্ছে ব্যাটিংটা যদি আপনি ধরেন তাহলে পুরো ম্যাচটাই ম্যাচের বাইরে ব্যাটিংটা বাংলাদেশ যেটা করছে সেটা হলো রিবিল্ড the innings, এবং সেটা বিশ ওভার পর্যন্ত। তো বিশ ওভার পর্যন্ত যদি আপনি রিবিল্ড the innings করেন তাহলে আপনি ইনিংস বড় গঠন বড় করবেন বড় করবেন কখন?
বড় আর হয়নি, একশো উনচল্লিশে আটকে গেছে। তো যেটা আসলে বলা হচ্ছিল বাংলাদেশের ব্যাটিং পাওয়ার প্লেতে শেষ হয়ে গেছে, বাংলাদেশ আসলে কি ব্যাটিং করেছে, যে এমন ব্যাটিং করেছে যেটা টি টোয়েন্টি ইতিহাস মাত্র একবারই হয়েছে, প্রথম দুই ওভারে কোনো রান হয়নি, দুটো উইকেট পড়ে গেছে। টস হেরে ব্যাটিং এ নামা রতন ভাই, এটাই কি আসলে বাংলাদেশকে ম্যাচে পিছিয়ে দিয়েছে এবং ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। টসে তো টস ভাগবে তো কারো কোনো হাত নেই। আমরা যখন ম্যাচ খেলি তখন আমরা উইকেটের কন্ডিশন দিকে ছাড় দিই, তারপর একটা নিজের একটা প্ল্যানিং থাকে।
অ্যাসেসমেন্ট করি।
But I have no control on the toss final, but I have to be prepared. But উইকেটে যখন দেখি, উইকেট এমন কোনো খারাপ উইকেট ছিল না কালকের উইকেটটা।
Yeah.
আপনি দেখবেন যে সকালবেলা যদি যখন ক্যারি বল ব্যাটিং আর ব্যাটে আসছি আসছি ছোটো ছোটো অপশন করছি because of the white বলের, আপনি জানেন যে একটু সাইডের দিকে থাকে, কম থাকলেও বাট they bowl well.
Yeah,
আমরা কিন্তু একরকম কথা বলছি যে আমরা ব্যাটিং খারাপ করেছি, সব খারাপ করেছি, give credit to the Sri বল আছে, ঠিক আছে।
Of course.
এখন আমরা কিন্তু সবাই আশা করেছিলাম, আশা নিয়ে চলা লক্ষ্যস্থলে পৌঁছানো শ্রেয়, একটা কথা আছে, but there are competition where the less than the victory is not accepted. কালকে কিন্তু আমাদের জয়টা খুব ভালো প্রয়োজন ছিল, আমরা কিন্তু হয় নাই, যেটা প্রেসার করলেন সবই ঠিক কথা।
একদম।
এখানে এখন পারমুটেশন কম্বিনেশনে যে আপনি দিতেন সে সাথে আফগানিস্তানের সাথে, এখন আমাদের দেখতে হবে আপনার শ্রীলঙ্কা সবগুলি জিতবে, শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারায়, শ্রীলঙ্কা হংকংকে হারায়, আর আমরা আফগানিস্তানে হারাই, আফগানিস্তান আমরা এই।
হুম।
অলরাইট, মানে শেষ পর্যন্ত ওই যে পয়েন্ট সমান হবে তখন আবারও এবং রান রেটটা তখন একটা বড় ইস্যু হয়ে যেতে পারে। আমরা একটু ম্যাচটা যদি শুরু থেকে আগাই, পাওয়ার প্লের কথা বলছিলাম, এরপরে আসলে একটা লিটন কুমার দাস মনে হচ্ছে ইনফর্ম টাচে আছেন, তিনি আসলে আহ দলটাকে আবারও সামনে থেকে আরো একবার নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু একেবারেই ওই সময়টায় রিভার্স সুইপ খেলতে গিয়ে আউট হয়ে যাওয়া। লিটন কুমার দাসের রিভার্স সুইপ নিয়ে অনেক কাজ করছিলেন, প্রায় এই শটটা খেলতে পছন্দ করেন, কিন্তু এই শটে কিন্তু তিনি ধরা পড়ছেন। রাসেল ভাই কি বলবেন যে লিটন কুমার দাসের কালকে আসলে তার কাছ থেকে একটা বড় ইনিংস তো প্রাপ্যই ছিল, বাংলাদেশের চাওয়া ছিল।
না, এর আগেও লিটন দাস যে চারটি ম্যাচ খেলেছিলেন, চারটি ম্যাচের মধ্যে তিনটি তার হাফ সেঞ্চুরি ছিল এবং প্রায় সবগুলো ম্যাচে তার খুব প্রভাবী ইনিংসটা ছিল।
Yeah, yeah.
আর সর্বশেষ যে ম্যাচটা খেলেছিলেন হংকংয়ের বিরুদ্ধে, সেই ম্যাচে তিনি ম্যান অফ the match হয়েছিলেন। তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে শুধুমাত্র লিটন দাসকে না, আমি বলবো যে আপনি ওপেনিং এ যে দুজন ছিলেন তারা একটু তাড়াহুড়ো করেছেন।
তার উপর মানে কি আমার কাছে যেটা মনে হয়েছে, তামিম যখন বল ফেস করছিলেন স্কোরিং শটগুলো তিনি আসলে অপরচুনিটি গুলো নষ্ট করেছেন এবং খুব ভালো বলে মারতে গিয়ে আউট হয়েছেন। ধরেন প্রথম বলটা একটা ফুল টস ছিল, কিন্তু সেটা কিন্তু তিনি বাউন্ডারি আদায় করতে পারতেন, কিন্তু সেটা তিনি করতে পারেনি। ওর প্রেশারটা কি আসলে পড়েছে কিনা, ডট বলের প্রেশার?
অবশ্যই আমি তো মনে করি যে অবশ্যই সেটা পড়েছে। এবং ওপেনার যে দুজন বোলার ছিলেন নুয়ান তুষারা এবং আপনার আহ, চামিরা, তুষারা, নুয়ান তুষারা, তো এই দুজন আপনি আমি মনে করি যে ওপেনিং স্পেলে যে বল বোলিং করেছেন সেটা খুব এয়ার টাইট ছিল।
তুষারা এবং দুষ্মন্ত চামিরা, নুয়ান তুষারা। দুর্দান্ত।
আর যখনই আপনি শুরুর দু ওভার বা তিন ওভার টি টোয়েন্টিতে একদম ভালো মাত্রায় বল করবেন বা ভালো জায়গায় বল ফেলবেন, ব্যাটম্যান ব্যাটসম্যানরা যেটা সেখান থেকে সিঙ্গেলস রানও নিতে পারবেন না, তখন দেখবেন যে পুরো ম্যাচের পরিস্থিতিটা চলে যাচ্ছে বোলারদের উপরে এবং তারা সেটা আদায় করে নিতে পেরেছিলেন। যেটি বললাম যে প্রথম তিন বলে একটা স্কোরিং শট খেলা খেলার চেষ্টা করেছিলেন আপনার সেখানে তানজিদ তামিম, কিন্তু তিনি যে বলে আউট হয়েছেন সেই বলে আপনি শর্ট সেই শটস খেলার মতো বল ছিল না।
Exactly, exactly, exactly.
আপনি cross ব্যাটে খেলেছেন, শটটা কিন্তু ক্রস ব্যাটে খেলেছেন, অফসাইডে খেললে তিনি কিন্তু হয়তো বলে টাচ লাগাতে পারতেন, কিন্তু আপনি বোল্ড হয়ে গিয়েছেন। বাট পরের দিকে এই প্রেশারটা সামাল দিতে পারেননি পারভেজ হোসেনও। পারভেজ হোসেনও যে কারণে আউট হয়েছেন তাতে বোঝা যাচ্ছে যে মানে এক ধরনের একটা বাড়তি প্রেশারে ছিলেন সবকিছু মিলে। তো শূন্য রানে যখন দুই উইকেট পড়ে যাবে এবং প্রথম যেভাবে আপনি বললেন যে প্রথম দু ওভারে কোনো রান হবে না, তখন নতুন ব্যাটার যারা আসবেন তাদের কাজটুকু হয়ে যাবে যে ইনিংসটা আবার রিবিল্ড করা।
Yeah, shot খেলবেন না, ডিফেন্স করবেন।
লিটন দাস খুব ভালোভাবে সেটা করতে পারছিলেন, আস্তে আস্তে করছিলেন, তার ফর্মটা সেভাবে দেখাচ্ছিলেন, কিন্তু যে কায়দায় তিনি আউট হয়েছেন সেটা আপনি ঠিকই বলেছেন যে তখন আপনাকে একটু নিরাপদহীন ক্রিকেট খেলা উচিত ছিল। লিটন দাসের উচিত ছিল যে আপনি অন্তত চোদ্দ পনেরো ওভার পর্যন্ত আমি ব্যাট করে যাবো নিরাপদভাবে, তারপরে আপনি শেষের যে পাঁচ ওভার থাকবে সেখানে আমি অ্যাক্সেলারেট করার চেষ্টা করবো।
হুম
কিন্তু যেহেতু আপনি পঁয়ত্রিশ রানে চার উইকেট করে গিয়েছে এবং তারপরে আপনি খুব সম্ভবত ফিফটি নাইন রানে আপনার ফিফটি ফাইভ রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছে, তখন আপনি সেখান থেকে যে ওয়ান থার্টি নাইন রানও করেছেন, আমি মনে করি যে এটাই এই পরিস্থিতি অনুযায়ী অনেক বেশি ছিল।
ফিফটি ফাইভ রানে পাঁচশো
তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে আপনি অন্যান্য দলের সঙ্গে যদি বাংলাদেশ দলের একটা তুলনা করেন, দেখবেন যে আপনি অন্যান্য দলের কিন্তু আপনি জেনুইন আটজন ব্যাটার নিয়ে তারা খেলে। এর ফলে যেটা হয় যে এক দুই তিন চার, এই চারজন ব্যাটারও যদি আপনি কোনো কারণে আউট হয়ে যান, কিন্তু পরের যে চার ব্যাটার থাকেন তারা কিন্তু আপনার ইনিংসটা বড় করে দেন এবং দেখবেন যে আপনি পঞ্চাশ রানে চার উইকেট পড়ে গেলেও তাদের ইনিংসটা চলে যায় কিন্তু আপনার একশো সত্তর একশো আশি রানে। কারণটা হলো যে শেষের দিকে ব্যাটার কিন্তু জেনুইন ব্যাটার রয়েছে। বাট বাংলাদেশ দলকে আপনি দেখবেন যে ছজন ব্যাটার নিয়ে খেলছেন, প্রথম তিনজন ব্যাটার যদি চলে যায় তখন ইনিংসটা তৈরি করতে করতে আপনি দেখবেন যে ইনিংস দুশো বার শেষ হয়ে গেছে।
এই খেলায় শেষ হয়ে যাচ্ছে। যেটা হয়েছে চ্যালেঞ্জ যে বাংলাদেশের মিডল অর্ডার আসলে এক্সপোজ হয়ে গিয়েছিল গত ম্যাচেই, কারণ তার আগে টানা আসলে টপ অর্ডাররা তো ভালো করছিল, মিডল অর্ডার ব্যাটিং এ সেভাবে সুযোগই পাচ্ছে না এবং সুযোগটা পেলো জাকের আলী এবং শামীম পাটোয়ারি একটা রেকর্ড স্টান্ট করেছেন বাংলাদেশের হয়ে ষষ্ঠ উইকেটে ছিয়াশি রানের জুটি, কিন্তু সেটা শেষ পর্যন্ত যতটা হাই নোটে শেষ করার কথা বলেছেন one thirty nine was final score, এবং শেষ দিকে তারা বেশ স্ট্রাগল করেছে, বিশেষ করে জাকির, তিনি আসলে বড় শট খেলার চেষ্টা করছিলেন, পারছেন না, এবং গরম প্রবাবলি তাদেরকে বেশ টায়ার্ড করে দিয়েছিল।
আমি আপনাদের মোটা দাগের উত্তরটা দিয়ে দিই, দর্শকদের উদ্দেশ্য এটা করে দিই, শ্যাম রাখি না খুন রাখি কথা আছে না। আমি কি উইকেটে থাকবো, উইকেট পিছনে পাঁচটা নিয়ে, নাকি আমি এখন অ্যাটাকিংয়ে যাবো?
হুম হুম
এই যে দুটা দুই রকম হবে, এইখানে প্রায় তাদের ব্যাটিংয়ের যে নর্মাল অ্যাপ্রোচ, সেখানে তারা always they are getting the knock of the behind, এটা হবে। আপনি ক্রিকেট কথা ভালো বলছেন, বাট এখান থেকে যে বেরোয় খেলতে পারবে according to the merit of the ball, according to the situation, is the hero.
Is the hero.
তো ওইখানে হয়নি। আর আমাদের একটা কথা বলি, আমি আটটা ব্যাটারের কথা বলছে, আমি এখানে মিলার সঙ্গে একটু দ্বিমত করবো।
নিশ্চয়ই,
আটটা ব্যাটার নিয়ে গেলাম তো বল বোলার নিয়ে কটা খেলবে, তো যারা
না, সেখানে একটা জিনিস
মানে প্রত্যেকটা দলে আসলে অলরাউন্ডার হেভি হয় কাছে।
বাকি আছে আমি বলি it's a twenty overs match my dear friend, it's not a fifty overs match. আপনি দেখবেন যে আপনার তিন লাস্ট ম্যাচে দেখছেন ব্যাট ট্যাট পরে বসে আছে, কিন্তু শামীম পাটোয়ারি ব্যাটিং পায়নি, এরকম হতে পারে।
হুম
কালকে একটা ঘটনা ঘটে গেছে, হ্যাঁ, আপনার ছয় ম্যাচে চারজন তো ফায়ার করতে হবে, এই ছয়টা ব্যাটার হয়নি।
হুম
অ্যান্ড is right, সার্কামস্টেন্সে যা দাঁড়ায় গেল যে আটটা থাকলে হয়তো আমাদের আর একটু ব্যাকআপ ভালো থাকতো, but we don't have a match winning all-rounder.
এক্স্যাক্টলি। সে কারণে অন্যান্য দল যেখানে ওই
এটাই এটাই আমি আমি একটু জিনিস যোগ করি, সেটা হলো যে রকিব ভাই যে শেষের লাইনটা বললেন সেটাতে কিন্তু আমাদের সমস্যাটা যে আমাদের কিন্তু ম্যাচ উইনিং অলরাউন্ডার নেই। অন্যদিকে আপনি দেখবেন যে শ্রীলঙ্কা দলেরই এই যে একাদশ কালকে খেলেছে সেখানে কিন্তু তাদের জেনুইন তিনজন জেনুইন তিনজন অলরাউন্ডার তাদের রয়েছে, যে আপনার ব্যাটিংটাও করে দিতে পারে, বোলিংটাও করে দিতে পারে।
একজন বোলার কম নিয়ে খেলেছে তারা। ইয়া ইয়া
সেভাবেই আপনি যখনই আপনার জেনুইন অলরাউন্ডার বেশি থাকবে তখন আপনি আটজন ব্যাটার নিয়ে কিন্তু খেলতে পারেন। ঠিক একই কাজটুকু করছে কিন্তু আপনার ভারতও।
সবগুলো দলে, ইনফ্যাক্ট বাংলাদেশ একমাত্র দল যারা তিনটা পেসার নিয়ে খেলছে। ভারত একজন পেসার খেলিয়েছে জাসপ্রীত বুমরা, সঙ্গে হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে বল করে দিয়েছে।
রাইট।
আফগানিস্তানও তাই করেছে, শ্রীলঙ্কার আমরা কালকে দেখলাম। তো বাংলাদেশের এই জায়গাটা একটা বড় একটা গ্যাপ তো আছে। কিন্তু এই যে ধরুন বাংলাদেশের কালকের যে পরিবর্তনটা নিয়ে যদি কথা বলি, শরীফুল এসেছিলেন তাসকিনের জায়গায়, প্রবাবলি ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এবং একই সঙ্গে একটা এক্সট্রা বাহাতি খেলানো, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের বোলিং কালকে ওয়ান থার্টি নাইন যে রানটা ছিল সে অনুপাতে বাংলাদেশের বোলিং এবং ফিল্ডিং কি আসলে সন্তুষ্ট করতে পারলো?
না, এই ধরনের আপনি যখন ওয়ান থার্টি নাইন ডিফেন্ড করতে যাবেন তখন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিসটা হলো যে শুরুতে আপনাকে প্রতিপক্ষের কয়েকটা উইকেট ফেলে দিতে হবে এক, এবং আপনার ক্যাচগুলো ধরতে হবে। বিশেষ করে আপনি হাফ চান্স যেগুলো থাকবে সেটাকে আপনাকে ফুল চান্স করতে হবে। কিন্তু বাংলাদেশ কালকে ফুল চান্সকে আপনি ড্রপ করেছেন।
ড্রপ করেছে শেখ মাহাদির ক্যাচটা,
আপনি শেখ মাহাদি যে ক্যাচটা ধরেছেন, আপনি হ্যাঁ তিনি পনেরো পনেরো স্টেপ দৌড়েছিলেন, পনেরো স্টেপ দৌড়ে, কিন্তু তারপরে এ ধরনের ক্রিকেটে বা আন্তর্জাতিক এই ধরনের ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে খেলতে হলে এটা দুই হাতে কেন, আপনাকে এক হাতে এই ধরনের ক্যাচ ধরতে হবে।
এই ক্যাচগুলো নিতে হবে।
আর যখন আপনি এই ধরনের ছোট স্কোর ডিফেন্ড করতে যাচ্ছেন তখন তো অবশ্যই এই ধরনের এই কাজগুলো করতে হবে। সেটা করতে পারেনি বাংলাদেশ, এটা একটা অনেক বড় বিষয়। তারপর আমার কাছে মনে হচ্ছে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটা যেটা, শ্রীলঙ্কার প্রস্তুতিটা যেটা এই টুর্নামেন্টের জন্য, তাতে আমার মনে হয় যে ওয়ান থার্টি নাইন দিয়ে এই শ্রীলঙ্কা দলকে আটকানোটা ভেরি মাচ মানে আপনার কঠিন একটা বিষয় ছিল। বাংলাদেশ ম্যাচটা হেরে গিয়েছে আমি মনে করি যে আপনার ব্যাটিং নেই, তো ব্যাটিং নেই যখন আপনি ম্যাচটা হেরে যাবেন তখন বোলিং দিয়ে সেটাকে জাস্ট শুধু সেই দুর্বলতা ঢাকার চেষ্টা করার কোনো মানে হয় না। তারপর আমি মনে করি যে চোদ্দ দশমিক চার ওভারে শ্রীলঙ্কা এই ম্যাচটা শেষ করে দিতে পেরেছে, সেখানে তারাও একটা বড় এক ধরনের তাদের মধ্যে একটা তাগিদ বা তাড়না ছিল এই ম্যাচটা জেতার জন্য, যে অনেক রান রেট এগিয়ে রাখা এটা একটা বিষয়।
রান রেট এগিয়ে রাখতে।
আবার অনেকে কিন্তু আপনি দেখবেন যে যখনই সাম্প্রতিক সময় টি টোয়েন্টি নিয়ে আলোচনা হচ্ছিল তখন শ্রীলঙ্কার বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে হারিয়ে এসেছে, শ্রীলঙ্কা জিম্বাবুয়ের সাথে আশি রানে অল আউট হয়ে গিয়েছে, এই ধরনের কথাগুলো অনেক চলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারাও একটা স্ট্রং মেসেজ দিতে চেয়েছে এই ম্যাচটা দাপটের সঙ্গে জিততে, যে তার একটা টার্গেট টার্গেট নিয়ে, সেটা তারা খুব ভালোভাবে করে দেখাতে পেরেছে।
রাইট রাইট। শেষ ম্যাচ আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের, এবং সেই ম্যাচে আসলে জয়ের তো কোনো বিকল্প নেই, বরং কেমন ব্যবধানে জিতবে বাংলাদেশ তার উপর ডিপেন্ড করবে অনেক কিছু। সেই ম্যাচে আমরা যদি একটু এবার স্কোয়াডের দিকে দেখি, obviously there will be some changes, বিশেষ করে রিশাদ হোসেনের পারফরম্যান্স এবং প্রবাবলি তৌহিদ হৃদয়। পেছনে বেঞ্চে বসে আছেন সোহান, নাসুম। সো প্রকুল ভাই, আপনার আসলে কম্বিনেশন কেমন শেষ ম্যাচের জন্য বাংলাদেশের?
কয়েকটা কি ডিফারেন্স আছে আমাদের এক একজনের সাথে একজন, আপনি লিচেকে বলেন, তৌহিদ হৃদয় বা ইমন, সিমিলার টাইপ অফ ব্যাটার, ঠিক আছে? কে কবে কোন দিন ক্লিক করবে, ইয়েস। বাট আমাদের যে সোহান সোহান could have been tried before. আমি আশা করছিলাম সেকেন্ড ম্যাচ, এটা তো আমার সেকেন্ড ম্যাচ, যে Sohan is a type of player, he enjoys batting
Under pressure.
under pressure, absolutely. দেখা যেত তাকে যদি আমরা উইন করা যেত, বাট then আপনার অ্যাবিলিটি যা আছে সেই অ্যাবিলিটি দিয়ে খেলতে হবে। আফগানিস্তানের সঙ্গে যেটা আমাদের খেলা, আফগানিস্তান পাওয়ার প্লে, আমরা কিন্তু একটা জায়গায় মার খাচ্ছি রেগুলার বেসিস। এখন আমরা এত কোচ আনছি, power hitting Coach, সময় লাগবে, বাট then কি হয়েছে, দুজন কি ওরকম পারছে রনি রেনি ক্যাচেস, ঠিক আছে?
Power hitting coach, power hitting coach.
টেক্স টাইম, একটা ছক্কা হয়েছে,
একটা ছক্কা হয়েছে।
Yeah, yeah.
Takes time. আমরা কিন্তু পাওয়ার প্লে ছয় ওভার এবং লাস্টের তিন ওভার যেটা জিতেছি, ওই জায়গায় এখন আমরা যাই।
Mm.
You have to score fifteen runs, twenty runs in one over maybe, দুই উইকেট হাতে থাকলে ওইটা ডিফারেন্স করে দেয়।
Yeah, yeah. That could make the difference আসলে। কাসিম ভাই, আমরা আসলে নেক্সট ম্যাচ আমরা জানি বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে বড় চ্যালেঞ্জ, কিন্তু এই ম্যাচের পরে যদি আপনি সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, একটা ছবি বেশ মোটামুটি ট্রেন্ডিং বা ভাইরাল বলা যায়, সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা, যুব ক্রীড়া উপদেষ্টার সঙ্গে টিমের একটা ছবি, যেটা নিয়ে আসলে অনেকেই আলোচনা করছেন, সমালোচনাও করছেন যে ম্যাচের আগে আসলে এ ধরনের অন্য কোনো টিমে তো দেখা যায় না, বাংলাদেশি কেন? সো এইটা নিয়ে আপনার কোনো কমেন্টস আছে কিনা, আসলে কিভাবে দেখেন?
It was not right process. কারণটা হলো যে যখনই আপনি একটা ম্যাচের জন্য মধ্যে ঢুকে যাবেন চব্বিশ ঘন্টা আগে, ক্রিকেটার এখানে রয়েছেন আমাদের সামনে, তিনি তো আরো ভালোভাবে এই ব্যাখ্যাটা দিতে পারবেন। যখনই আপনি একটা ম্যাচের জন্য চিন্তা করবেন নিজেকে যে চব্বিশ ঘন্টা পরে আমার একটা ম্যাচ রয়েছে, তখন আপনি একটা পুরো মানসিক বলয়ের মধ্যে একটা ঢুকে যাবেন যে আমি বাইরে থেকে আমার যোগাযোগ নেই, আমার আমাকে কিন্তু একটা প্রস্তুতি নিতে হবে। এবং ইভেন তখন আপনাকে ম্যাচের কোন পরিস্থিতিতে আমি কিরকম আচরণ করবো বা কেমন ব্যাটিং করা উচিত, আমার প্রতিপক্ষ কেমন হতে পারে, কি করা উচিত, সবকিছু মিলে একটা নিজস্ব একটা বলয়ের মধ্যে থাকে ক্রিকেটার। তো সেখান থেকে যখন আপনি তাকে বের করে নিয়ে এসে একটা সামাজিক অনুষ্ঠানে নিয়ে আসবেন, কারোর সাথে পরিচিতি করাবেন, কারো কাছ থেকে অনুপ্রেরণা নেওয়ার চেষ্টা করবেন, বা কারো কাছ থেকে ধরেন আপনি একটু মানসিকভাবে যাতে আপনি শক্তিশালী হতে পারেন এই কারণে কারো বক্তৃতা শুনবেন, আমি মনে করি না যে এটা একটা প্রফেশনাল ক্রিকেটারের এই জিনিসটার প্রয়োজন রয়েছে।
হুম।
কারণ তারা এমনিতে যথেষ্ট দক্ষ, যথেষ্ট মানসিক শক্তি তাদের রয়েছে। বরঞ্চ আমি মনে করি যে তাদের এই মানসিকভাবে যে তারা প্রস্তুতি নিয়েছিলেন সেই প্রস্তুতিটা কিছুটা হলেও একটা এই পুরো সামাজিক অনুষ্ঠানটা একটা ব্যাঘাত তৈরি করেছে।
Right.
যে এটা নতুন ঘটনা না, এর আগেও আমরা দেখেছি যে আগে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যিনি ছিলেন তিনি ড্রেসিং রুমেই চলে যেতেন, ম্যাচের মাঝখানে অনেকে এই ম্যাচ শুরু হওয়ার আগে অনেকে টেলিফোন করে কথা বলতেন।
হুম। হুম।
বাট এর ফলে যেটি হয় যে আমার কাছে মনে হয় যে এটা যতখানি না উপকার করে তার চেয়ে বেশি কিন্তু সমস্যা তৈরি করে। বাট আমি বলছি না যে বাংলাদেশ দল এই কারণেই ম্যাচটা হেরেছে বা এটাকে একটা বড় অজুহাত হিসাবে আমি দেখাতে চাচ্ছি, but not a good practice.
না, মানে it's not a good practice আসলে।
যেটা বললাম যে not a good process, not a good practice. এটা সাধারণত বাংলাদেশ ছাড়া আপনি পৃথিবীর অন্য কোনো ক্রিকেট বোর্ডে বা ক্রিকেট ক্রিকেটারদের মধ্যে এই জিনিসটা দেখতে পাবেন না।
হুম। আর কোন আছে ভাই, এনি কমেন্টস?
I go with him, I go with him. আমি বলবো না যে এখানে উনি গেছেন, উনি হয়তো উৎসাহিত করতে গেছেন, fine, but it's a professional world. আজকালকার প্লেয়ার কিন্তু সব প্ল্যান, যেটা উনি বললেন, আমরা খেলছি, আমরা ম্যাচের আগের দিন রাতের থেকে কিন্তু আমরা প্ল্যান করি যে আমি ব্যাটার ব্যাটসম্যান, আমার এগেনস্টে কোন বোলারগুলি আছে, এই টুর্নামেন্টের ইম্প্যাক্টটা কী, এই টুর্নামেন্ট কতটুকু ইম্পর্টেন্ট আমার জন্য, এবং ভিজুয়ালি দেখি আমার প্রত্যেকের যারা এই প্রফেশনাল ওয়ার্ল্ডে এখন চলে গেছে।
Yeah. Hmm, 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 hmm. Hmm.
ওই সময় প্ল্যানার রেস্ট করে কয়েক ঘন্টা আগে। আমার মনে হয় আমাদের উপপ্রধান সাহেব, ওনার কোনো ইউনিট ছিল না, উনি সহজেই গেছিলেন, But তার সঙ্গে যারা ছিলেন আমি মনে করি, বা আমাদের টিম ম্যানেজমেন্ট বা ওখানকার যারা, তাদের তো বোঝা উচিত ছিল।
Right, right, right. Hmm.
উনি সকালে ব্রেকফাস্ট করতেন টিমের সঙ্গে, সমস্যা ছিল না, ব্রেকফাস্ট করতেন একসঙ্গে, বা খেলার পরে আসতেন।
Right, right, right.
আমার মনে হয় যে এই যে এই জিনিসগুলো আমাদের অ্যাড্রেস করতে হবে।
একদমই, যেটা আসলে রাইটলি পয়েন্টেড আউট আমাদের দুজন গেস্ট যেটা বলছে, ক্রিকেট আসলে অনেক বেশি যতটা মাঠে খেলা হচ্ছে অনেক বেশি মানসিক গেম, এবং এই মানসিক টেম্পারমেন্টের একটা বড় পরীক্ষা হবে ইন্ডিয়া পাকিস্তান বিগ ম্যাচে। দুটো দলের সবশেষ এই ফরম্যাটে দেখা হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে। দুটো দল আবারও মুখোমুখি হচ্ছে, যখন মাঝখানে একটা যুদ্ধাবস্থার মতো পরিস্থিতি ঘটে গিয়েছে। এখনো বয়কটের ডাক চলছে সোশ্যাল মিডিয়ায় গেলে, সাবেক ক্রিকেটার অনেকে বলছে লেজেন্ডারি টুর্নামেন্ট থেকে মাঝখানে আহ, ভারত নিজেদেরকে সরিয়ে নিয়েছিল, পাকিস্তান এগেইনস্টে খেলবে না। এই সব কিছুর মধ্যে আসলে ক্রিকেটে, শুধুমাত্র ক্রিকেটে মনোযোগ রাখা দুটো দলের জন্য কতটা টাফ, এবং আজকের ম্যাচ আসলে কি অন্যান্য ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থেকে কতটা আলাদা গেছে?
দেখুন, এই এবারের এশিয়া কাপটা হবে কিনা সেটাও কিন্তু আমরা অনিশ্চিত ছিলাম এবং দু দু কয়েকবার তারিখ পিছিয়ে তারপর কিন্তু আপনি নিরপেক্ষ ভেন্যুতে খেলাটা শুরু হয়েছে।
Yeah, yeah.
তারপরও এখানে যে খেলাটা হচ্ছে সেটা প্রথম ম্যাচে টস না হওয়া পর্যন্ত অন্তত আমি নিশ্চিত ছিলাম যে খেলাটা হবে। আর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, আপনি যে এই ডামাডোলের মধ্যে যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ শেষ পর্যন্ত মাঠে গড়াচ্ছে, সেটা আমি মনে করি যে ক্রিকেটের জন্য অনেক স্বস্তির একটা বিষয়। কারণ এই দু দলের ক্রিকেট এর সঙ্গে কিন্তু আপনি অনেক ক্রিকেটাররা জড়িত, অনেক ধরনের একটা ক্রিকেট জড়িত। এই দু দলের ক্রিকেট মানেটাই হলো যে একটা বাড়তি রোমাঞ্চ, একটা বাড়তি আলোচনা, বাড়তি ক্রিকেটের জন্য একটা ভালো একটা লক্ষণ। এরা এই দুটো দেশ যদি যখনই আপনি ক্রিকেটে দেখবেন যে আপনি নিয়মিতভাবে খেলতে শুরু করবে, তখন ক্রিকেটের থেকে অনেক বেশি কিছু রোমাঞ্চকর বা ক্রিকেটের অ্যাডভেঞ্চারমূলক ক্রিকেট যেটা আমরা চিন্তা করি বা পাই সেটা আমরা পাবো। বাট সেটা থেকে আমরা সাম্প্রতিক সময় বঞ্চিত হচ্ছি। অন্তত এই টুর্নামেন্টের এই এই আজকের এই ম্যাচটা আমাদেরকে সেই দুঃখ থেকে কিছুটা লাঘব করবে। আর যদি আপনি যেটি বললেন যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, আপনি সাম্প্রতিক সময় এই দুই দলের যদি আপনি ফর্ম, শক্তি এবং গড়ে ওঠা প্রসেসের মধ্যে থাকাটা এসব যদি চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে নিশ্চিতভাবে এখানে কিন্তু হট ফেভারিট হিসেবে খেলতে নামছে ভারত। এবং পাকিস্তান দলটাও রিবিল্ডিং এর পর্যায়ে রয়েছে, তারা সিনিয়র কয়েকজন ক্রিকেটারকে বাদ দিয়ে টুর্নামেন্টে খেলতে এসেছে, একটা নতুন দল তৈরি করছে, নতুন ক্যাপ্টেন নিয়ে এসেছে। আর সবকিছু মিলিয়ে আপনি যদি আমাকে বলতে পারেন, তাহলে আজকের এই ম্যাচে আমি সেভেন্টি থার্টি সম্ভাবনা দেখছি, থার্টি পাকিস্তানের পক্ষে, সেভেন্টি ভারতের পক্ষে।
আমার মনে হয় এটাই কাগজে কলমে তো সেটাই, কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আসলে যখন ওই একবার খেলাটা শুরু হয়ে যায় তখন আসলে আর এটা ওই হিসেব নিকেশ পরিসংখ্যান অনেক সময় কাজে থাকে না। বাট এগেইন বেশিরভাগ সময় এখন তো বৈশ্বিক টুর্নামেন্টে দেখা হয় দুবারের দ্বিপাক্ষিক সিরিজের সুযোগে প্রায়শই দেখা যায় অনেক সময় ওয়ান সাইডেড ম্যাচ হয়। এবং আজকের ম্যাচেও এগেইন কাইসারের সঙ্গে যদি যাই, রিসেন্ট ফর্ম, দলের পার্থক্য চিন্তা করলে ভারত বোধহয় খানিকটা এগিয়ে থাকবে, বাট টিমটা তো পাকিস্তান। আহ বলেছেন আপনার প্রেডিকশন কি আছে?
আপনি বলছেন আপনার ওই কথা থেকে আসি, টিমটা তো পাকিস্তান।
হুম
পাকিস্তান সম্বন্ধে একটা কথা আছে, the day Pakistan will play, they demolish their opponent. Play মানে কি? যখন নাকি তারা তার শ্রেষ্ঠ পারফরমেন্সটা দিয়ে দেবে, আর যেদিন তারা খেলতে পারবে না সেদিন তারা নিজেদেরকে ডেমলিশ করে দেবে।
হুম
They are capable of getting very unpredictable.
Unpredictable Pakistan.
কিন্তু ওই আনপ্রেডিক্টেবল ট্যাগটা কিন্তু এখন আর আগের মতো নাই, ওই টিমটা এখন নাই।
Right. Yeah.
এই যে সময় ধরে আপনি যাবেন পেনার বা তারপরে যারা ছিলেন, তো তারপরেও বলবো it's a মর্যাদার লড়াই একটা থাকে দুই দেশের মধ্যে, বা প্লেয়ারদের মধ্যে কিন্তু সবসময় একটা সম্পর্ক ভালো ই আছে, মানে হাইপটা তৈরি হয়ে যায় পলিটিক্যালি, হাইপটা তৈরি হয়ে যায় দর্শকদের মধ্যে।
হুম Right. হ্যাঁ, অন্তত দেখা যায় আর কি স্ক্রিনে, সোশ্যাল মিডিয়ায়।
এবং বাট আমরা একটা ভালো ক্রিকেট খেলতে চাই, যেহেতু আমরা এই গ্রুপেও নাই, আমাদের অত মাথা ব্যথাও নাই।
রাইট।
আমাদের মাথা ব্যথা যখন আমরা আমাদের মাথা ব্যথা এখন।
True, true. But India Pakistan ম্যাচে সাধারণত যেটা হতো, একসময় লড়াইটাই হতো পাকিস্তানের বোলিং ভার্সেস ইন্ডিয়ার ব্যাটিং। কিন্তু এখন ধরেন ইন্ডিয়ার ব্যাটিং তো আছেই আগের মতো, বা আগের চেয়ে আপনি শক্তিশালী বলতে পারেন টি টোয়েন্টির বিচারে, কারণ প্রত্যেকের strike rate probably above one fifty. সেখানে ভারতের বোলিংটাও এখন রিসেন্ট টাইমে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তারা তিনজন স্পিনার ম্যাচ উইনার প্রত্যেকে, বরুণ, আকসার প্যাটেল এবং কুলদীপ। আহ, তাদের সঙ্গে ধরুন আপনি যদি পেসার বুমরাকে যুক্ত করেন, অন্যদিকে পাকিস্তানের প্রবাবলি বোলিং এ তারা হয়তো এখনো ভারতের কাছাকাছি হয়তো কমপ্লিট করতে পারবে, কিন্তু ব্যাটিং এ কি তারা আসলে পিছিয়ে কিনা ভারত?
আপনি ভারতের ব্যাটিংটা এত স্ট্রং যে দেখুন ওখানে রিঙ্কু দাস এবং সঞ্জু স্যামসনের মতো প্লেয়ারকে বসে শ্রেয়াস আয়ারকে বসে থাকতে হচ্ছে, আপনি তারা সুযোগই সুযোগই পাচ্ছেন না।
শ্রেয়াস আইয়ার, রাইট, সঞ্জু স্যামসন হয়তো থাকবেন এই ম্যাচে খেলবে।
আর রাইট, আর অনেকে সুযোগ পাচ্ছেন না।
হুম
সো সবকিছু মিলে তারা যে মানে আপনার টি টোয়েন্টি ম্যাচ কিভাবে খেলতে হয়, কিভাবে আপনার ডমিনেট করতে হয়, সেটা তারা খুব ভালোভাবে জেনে গিয়েছে এবং এই জানাটা তারা পেয়েছে। আমি মনে করি যে এই ফর্মুলাটা তারা পেয়ে গিয়েছে আইপিএল থেকে।
হুম
আইপিএল এ যে কম্পিটিটিভ ক্রিকেট হয় সেটা দেখবেন আপনি বিশ্বের যে কোনো টুর্নামেন্টের চেয়ে মানে খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক এবং টান টান পর্যায়ে হয়। আপনি সেখানে বলতে পারবেন না যে এই দল জিতবে এই দল হারবে, ম্যাচের আগে সেরকম ভাবে বলার কোনো স্কোপ নেই। আমি আমার কাছে মনে হয় যে আইপিএল এর ম্যাচটা আমি তুলনা করবো আপনার ইংলিশ প্রিমিয়ার ফুটবলের সঙ্গে।
হুম
সেখানে দেখবেন যে আপনি যে কটা দল রয়েছে, আপনি বিশ নম্বর দলের সঙ্গে কিন্তু আপনি এক নম্বর দল যে জিতে যাবে সেটা আপনি আগে বলতে পারবেন না।
যে কেউ যে কাউকে হারিয়ে দিতে পারে।
সো এই কম্পিটিশনটা নিয়ে এসেছে তারা আইপিএল এ, এবং সেখান থেকে যে খেলোয়াড়রা তৈরি হয়েছে দেখেই আপনি আইপিএ আপনার ইন্ডিয়ান ক্রিকেট টিমে দেখবেন যে অনেক খেলোয়াড় চলে যান বা আপনি রিটায়ারমেন্টে যান, তখন সেখানে ভ্যাকুয়ামটা পূরণ হয় না।
হুম
কিন্তু আমাদের মতো দেশে আমরা কিন্তু এখনো অপেক্ষায় থাকি, সাকিব আল হাই সাকিব আল হাসান নেই, দলে কে থাকবে? সো ঠিক একই রকম ভাবে পাকিস্তান দলও তাই। আপনি দেখুন রিজওয়ান এবং বাবর আজমের এখন পর্যন্ত তারা শূন্যস্থানটা পূরণ করতে পারেনি।
বাবর।
ব্যাটিংটা তারা চেষ্টা করছে, কিন্তু রকিবুল ভাই যেভাবে বললেন যে আগের যে পাকিস্তান ছিল, যে ফ্লেয়ার নিয়ে খেলতো, যে শক্তিমান নিয়ে খেলতো, যে জেদ নিয়ে খেলতো, সেই জেদটা পাকিস্তান টিমের মধ্যে এখন দেখা যাচ্ছে না। একটু রিবিল্ডিং প্রসেসের মধ্যে তারা রয়েছে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান যদি এই ম্যাচে জিততে চায় তাহলে পাকিস্তানকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে out of the box cricket খেলতে হবে। এমন ক্রিকেট খেলতে হবে যে ক্রিকেটের জন্য বা যে ফর্মুলার জন্য অন্তত ভারত প্রিপেয়ার্ড না, ভারতকে সেই অবস্থান থেকে সরিয়ে দিতে হবে।
ভারত প্রিপেয়ার না। Yeah, point.
কিন্তু যদি আপনি ফর্মুলা অনুযায়ী নর্মাল ক্রিকেট খেলেন তাহলে দেখবেন যে সেখানে আজকে পাকিস্তান উড়ে যাবে।
হুম রাইট, এবং সেই জায়গাটা বোধহয় আপনার এই কথার সঙ্গে যদি যাই অ্যালাইন করলে সবচেয়ে বড় কাজটা বোধহয় করতে হতে পারে শাহিন শাহ আফ্রিদিকে আর্লি ব্রেক থ্রু, নতুন বলে সে আগের মতো এনে দেওয়া, এবং একই সঙ্গে ব্যাটিং এ মোহাম্মদ হারিস, যিনি প্রথমবারের মতো জাসপ্রীত বুমরাহকে ফেস করবেন বলে আলাপ হচ্ছে, সালমান আগা নতুন ক্যাপ্টেন, সবকিছু মিলে পাকিস্তানের এই দলটার সম্ভাবনা কতটা দেখেন নাজমুল হাসান?
হুম।
যত ইয়াং দল হবে তত এক্সাইটমেন্ট বেশি থাকবে, একই সঙ্গে দুটো জিনিস থাকবে, ওখানে একটু ইগো থাকবে, টেনশনও থাকবে। বাট পাকিস্তান টিমের, পাকিস্তান অ্যাজ জাতি হিসাবে বলে প্রত্যেকটা জাতির কিন্তু একটা কালচার আছে। যেমন আফগানিস্তান, আফগানিস্তানকে নিয়ে যখন আমরা আলোচনা করি, they never say die, they will go and express themselves.
Yeah, yeah.
T টোয়েন্টির একটা মজা আছে, টি টোয়েন্টিতে মজাটা হলো কুড়ি ওভারের খেলা। এই কুড়ি ওভারের খেলা, if you lose the rhythm for two two overs, মানে দুই ওভারের জন্য রিদম মিস করে ফেলছেন, এই দু ওভার মেক আপ করতে গেলে কিন্তু আপনার অনেক ওভার বা বল খেয়ে ফেলবেন।
হুম, যেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে শ্রীলঙ্কার সাথে।
আর ওই সময় যদি আপনার অপোনেন্ট ওই সময় যদি অপোনেন্ট যদি তাদের ওই পুরোধার বোলিং আবার চালিয়ে যায়, then you are you are in trouble.
হুম
এই জন্য বাট একই সঙ্গে এই টি টোয়েন্টি সুযোগ থাকে, এটা ডিফারেন্সের কম, এখানে পার্থক্যটা।
হুম হুম হুম।
কাজেই ধরেন আমি এই জায়গায় আছি সব সময়, আর একটা টিম এই জায়গায় আছে, আমি আমার বেস্টটা খেলতে পারলাম না, নেমে গেলাম কোনো এক কোনো একদিন বল, কিন্তু এই যে এখানে যিনি আছেন তিনি রেস করে তার performance বলে, then he goes up, ওইখানে পার্থক্য হয়ে যেতে পারে।
রাইট রাইট সো গ্যাপটা আসলে খুব বেশি। Yeah, true.
আর একবার যদি আঠারো বা সতেরো ওভারে যে পার্থক্যটা দাঁড়ায় দাঁড়ায় যায় অন্যভাবে, তখন কিন্তু ওদের কামব্যাক করা বোলারদের জন্য, ব্যাটারদের জন্য ডিফিকাল্ট হয়।
প্রেডিকশন টাইম নজরুল হাসান এর মধ্যে কাছে ভাই বলেছেন সেভেন্টি থার্টি ভারত পাকিস্তান, আপনার কাছে?
না, আমি তো পাকিস্তানকে না, আমি তো ইন্ডিয়াকে এগিয়ে রাখবো, কনসিডারিং not only তাদের ব্যাটার বোলারই, ভ্যারাইটি অফ বোলিং, আপনি যেটা বললেন, variety in their batting, experience in their I P L এর কথা বলছি, I P L has changed the complexion of Indian Indian cricket, ঠিক আছে।
হুম yeah yeah
আর সবচেয়ে বড় কথা হলো যে ইন্ডিয়ার দেখেন ওই বেঞ্চে যারা বসে আছে, they can form another team.
তাদের
So ওদের ক্রিকেটটা কোথায় নিয়ে গেল, বাট তারপরেও cricket being an unpredictable game, unpredictability গেলে কাজ করে, we never know this will be.
hmm ইয়া, এবং সে কারণে আমার মনে হয় কোটি কোটি দর্শক আজকে আসলে পর্দায় চোখ রাখবে ভারত পাকিস্তান লড়াই দেখার জন্য। আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি, কিন্তু যেহেতু একটা ছোট্ট প্রসঙ্গ নিয়ে শেষ করতে চাই, আইপিএল নিয়ে অনেক কথা হচ্ছে, বাট ভারতে আরো এরকম অসংখ্য টি টোয়েন্টি টুর্নামেন্ট হয় বছর জুড়ে। বাংলাদেশে আহ, একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট লঞ্চ হয়েছে, এনসিএল টি টোয়েন্টি।
কাছে আপনি কতটা মানে you are looking forward to this tournament আসলে?
এই টুর্নামেন্টের টাইমিংটা ঠিক হয়নি। কারণটা হলো যে এখন বৃষ্টির মৌসুম, আজকে টুর্নামেন্ট চলছে, শুরুর দিন, আজকে উদ্বোধনী দিন, এবং আমি যতটুকু খবর পেলাম যে আপনার রাজশাহীতেও বৃষ্টি হচ্ছে, বগুড়াও বৃষ্টি হচ্ছে এবং সামনের সময়টাও বৃষ্টি হবে।
স্পয়েল হয়ে গেল। বগুড়াতেও বৃষ্টি। হুম হুম
আর এর সঙ্গে একটা যোগ করি, সেটি হলো যে এই টুর্নামেন্টে আপনি আপনার বেস্ট ক্রিকেটারদেরকে খেলাতে পারছেন না।
হুম
আপনার বেস্ট ক্রিকেটাররা খেলছে এখন কিন্তু আপনার টুর্নামেন্টে, এশিয়া কাপে খেলছে।
এশিয়া কাপে, হ্যাঁ।
তো সবকিছু মিলে আমার মনে হয় যে এই টুর্নামেন্টের উদ্যোগটা ভালো, কোনো সন্দেহ নেই, কিন্তু টাইমিংটা এবং আপনার যদি সেরা ক্রিকেটারদেরকে নিয়ে আপনি এটা খেলাতে পারেন, তাহলে যে চিন্তাটা নিয়ে এই টুর্নামেন্টের আয়োজনটা করেছেন যে আমরা বিপিএল এর মতো আরেকটা সেরকম এক পর্যায়ের একটা ক্রিকেট মানে টি টোয়েন্টি লিগ তৈরি করতে পারবো, সেই ইচ্ছাটা তাহলে পূর্ণ হবে।
হুম রাইট। আর রবিন ভাই, আপনি বোর্ডের সঙ্গে নানাভাবে যুক্ত কাজ করছেন, এক্সেল টি টোয়েন্টি নিয়ে আপনার ভাবনাটা হচ্ছে?
ঠিক আছে, উদ্যোগ তো খুবই ভালো, বাট the timing is যেটা হচ্ছে, বাট তারপরে nobody has got any hand God, কখন বৃষ্টি হবে বা বৃষ্টি হবে না।
হুম
বাট আনফর্চুনেট পার্টটা হলো আমাদের যে বগুড়ার এক্সাম্পল আসছে, বগুড়া যে আজকে বৃষ্টি হয়ে গেছে, বগুড়ার দুদিন খেলতে হবে।
হুম হুম
আমার লাস্ট অভিজ্ঞতা যে ওখানে নিষ্কাশন ব্যবস্থা খুব একটা হলো না, ওটা করতে, so that's a very very pathetic জিনিস হয়ে যায়।
রাইট।
এক দুই নম্বর কথা হলো যে অন্য অন্য জায়গায় ধরেন হয়তো সুপার সাপার এগুলো ইউজ ইউজ করে রাখতে পারবে, but we have to make a good schedule আমাদের, এবং অবজেক্টিভ কি, আমাদের সামনে ইন্টারন্যাশনাল ইভেন্ট কোনটা আছে, World Cup fifty over, World Cup T twenty বা টেস্ট ম্যাচ চ্যাম্পিয়নশিপ, এগুলোর মধ্যে করতে হবে এবং মাঠ খুব ভালো উইকেট করে ওই স্কেজুলিংটা স্কেজুলিংটা করা এই কথা। আর যে বাইরে আমরা খেলতে যাচ্ছি, এইখানেও আবার সিলেকশনের মধ্যে আবার একটা জিনিস আনতে হবে আমাদেরকে, we have to gut feeling.
হুম
Gut feeling দেখবেন আমি না একটা ছোট টিমের সঙ্গে খেলতে গেলে আমার বেস্ট টিমটা এখানে আছে, ওখান থেকে একটু বেরিয়ে আসছি আমরা আস্তে আস্তে।
Yeah.
আমি জিতি হারি কি, এই সাউথ আফ্রিকা আসলো, আমি বললাম তোমরা আসলে গত বছর দেখো লক্ষ্য আমরা we don't care, আমাদের এই টিম আসছিল under eighteen, this is a learning for আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি, we win or we lose, আমাদের কোনো ম্যাটার করে, we want to gather this.
Yep. Right, so mentality আসলে পরিবর্তন আনার একটা সময় বোধহয় চলে এসেছে।
এইটা এই জিনিসটা আমার।
অসংখ্য ধন্যবাদ রকিবুল হাসান আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য এবং এবং কাইসার আপনাদের দুজনকে। যেমন শুনছিলেন আপনারা যে বাংলাদেশের সামনে বড় চ্যালেঞ্জ আফগানিস্তান, তবে তার আগে আজকে আপাতত চোখ রাখতে হচ্ছে ভারত পাকিস্তান বিগ ম্যাচে। এই ম্যাচের রিভিউ এবং অবশ্যই বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ নিয়ে আরো কথা হবে আগামীতে Enigma TV, Asia TV, Asia Cup জুড়ে নিয়মিত আসছে আপনাদের সামনে এই স্পোর্টস নিয়ে। আমি ফয়সাল দিদিমিন আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন, বিদায়।